আসসালামু আলাইকুম গাইস। বাংলাদেশে এখন বরাবরই অনেক গরম পড়েছে, আর এই তীব্র গরমে স্কিনে সানটান পড়ে যাচ্ছে। তাই এই গরমে সানস্ক্রিন ছাড়া থাকা ইম্পসিবল। তাই আপনাদের জন্য নিয়ে আসলাম বেস্ট একটি sunscreen, three W Clinic Intensive U V Sunblock. এই সানস্ক্রিনটিতে আছে S P F fifty and P A plus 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 এবং এই সানস্ক্রিনটি আপনার স্কিনকে ইউভি এ এবং ইউভি বি থেকে প্রোটেক্ট করবে। তাছাড়া আপনারা সবাই মূলত জানেন যে এটা আমার খুবই ফেভারিট একটি সানস্ক্রিন। আমার প্রত্যেকটা ভিডিওতে মূলত আমি এই সানস্ক্রিনটি শো করে থাকি, 'cause the main thing is the texture is so good, it has no white cast and it has no stickiness and greasiness. It just perfectly protect your skin and give you a instant glow look. So quickly inbox B D Online Korean Cosmetics page to get this product. Allah Hafiz.